হরে কৃষ্ণ। আজকে আমি একটা বৈষ্ণব সেবায় গিয়েছিলাম, সেটা হচ্ছে যে শ্রাদ্ধ অনুষ্ঠানে। তো কথা হচ্ছে যে আসলে আমাদের সবারই উচিত মাসে একটি হলেও বৈষ্ণব সঙ্গ করা। যাই হোক, আমার স্যার আমাকে বলছিল যে হচ্ছে গতকালকে যে একটা আগামীকাল একটা অনুষ্ঠান রয়েছে, আসতে হবে। তো যাই হোক, সব কিছু কাজের ফাঁকে আমি সময় করে চলে গেছিলাম। গিয়ে দেখি যে হচ্ছে অনুষ্ঠান চলতেছে এবং এখানে রান্না হচ্ছে। পুরি ডলতে সাহায্য করতেছে এক মাতাজি আর কি, একাই যেহেতু কেউ নেই, আরেকজন মাতাজি গল্প করতেছে ওনার সঙ্গে। এবং পাশেই হচ্ছে রান্না হচ্ছে। রান্না হচ্ছে ইসকনের সবচেয়ে ফেভারিট যে রান্না বা বৈষ্ণবদের মাঝে যেটা চলে সেটা হচ্ছে যে ধোকা বা কাশ্মীরি যাকে বলি আমরা, ময়দা দিয়ে তৈরি, সেটা রান্না হচ্ছে সবার জন্য। এবং এইদিকে শ্রাদ্ধ অনুষ্ঠান প্রায় শেষের পথে এবং সবাই হচ্ছে তার পিতার উদ্দেশ্যে আহ, কি বলে এগুলোকে, প্রসাদ নিবেদন করতেছে আর কি, যাতে উনি প্রসাদ খেয়ে ভগবত ধামে চলে যেতে পারে আর কি। তো এখানে লুচি পুরিও ভাজা হচ্ছে, হুম। এবং তারপরে সবাই মিলে ওখানে ঘোরা হচ্ছে এবং হরি হরায় নম কৃষ্ণ এটা গাওয়া হচ্ছে এবং সবাই ঘুরতেছে। তো শাস্ত্রে বলে যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়ে, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের অবশ্যই সাধুসঙ্গ করতে হবে, কারণ আমাদের মধ্যে যে পাপগুলো রয়েছে সেগুলো কি একমাত্র মুছে যাওয়া সম্ভব সাধুসঙ্গের ফলে। এবং এখানে হচ্ছে ভগবতীয় আলোচনা হচ্ছে এবং সবাই সুন্দর করে বসে রয়েছে এবং ওখানে তিনজন প্রভু অনেক সুন্দর করে ভাগবতম আলোচনা করতেছে, ভগবানের লীলাগুলো আলোচনা করতেছে, অনেক সুন্দর। এবং এরপরেই আমাদের হচ্ছে প্রসাদের ব্যবস্থা করা হবে। তো যাই হোক, প্রসাদ এখানে চলতেছে। তো কথা হচ্ছে প্রসাদ মানে অন্য অন্যরকম একটা ফিলিংস। আসলে প্রসাদ দেখা মাত্রই গ্রহণ করা উচিত। তো সবাই এখানে হচ্ছে বসে প্রসাদ পাচ্ছে। প্রসাদ পাওয়ার একটা আনন্দ আছে অন্যরকম। হুম। তো প্রসাদেরও অনেক কাহিনী রয়েছে, প্রসাদ কিভাবে আসলো এই বিষয়টি তো কোনো একদিন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টা। তো এভাবে যখন বৈষ্ণবদেরকে আপনি খাওয়াইতে পারবেন, এটা হচ্ছে পরম তৃপ্তি। হরি বল, হরে কৃষ্ণ।